দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে। এই বোর্ড প্রশ্নটি আমাদের নবম দশম শ্রেণীর বৃত্ত নামক অধ্যায়ের একটি প্রশ্ন। তোমরা দেখতে পাচ্ছ রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের সাথে একটা কিউআর কোড। এই কিউআর কোডটা মূলত একটা ডামি কিউআর কোড। তো এখানে আসলে তোমরা যারা আমাদের ইজি ম্যাথ বইটি সংগ্রহ করবে, বাংলাদেশের প্রথম স্মার্ট বুক বা সহায়ক বই বলতে পারো, যে ইজি ম্যাথ বইয়ের প্রতিটি প্রশ্নের সাথে, প্রতিটি টপিকের সাথে, প্রতিটি অনুশীলনের কাজ, অনুশীলনের প্রশ্নের সাথে, কাজের সাথে, উদাহরণের সাথে একটা করে কিউআর কোড দেওয়া আছে, যেটা স্ক্যান করা মাত্রই তুমি আমাদের এই ক্লাসগুলো করতে পারবে। কারণ তুমি পাঠ্য বইয়ের যেখানে আটকে যাবে সেখানেই তোমার সমাধান। তো তোমার হাতে যদি থাকে একটা স্মার্টফোন, জাস্ট তুমি স্ক্যান করবা, পাশের সাথে সাথে আমাদের মতো টিচারদের ক্লাস পেয়ে যাচ্ছ। তাহলে যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় ক্লাসটি করে নাও। ওকে, তাহলে আমরা একটু প্রশ্নটা দেখে নিই। আমাদের প্রশ্নে দেখতে পাচ্ছ তোমরা একটা বৃত্ত, এই বৃত্তের কেন্দ্র হচ্ছে ও। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এস কিউ, এস কিউ কোনটা? এই যে সরল রেখাটা, কোণ পি এস আর, এই হচ্ছে কোণ পি এস আর এর সমদ্বিখণ্ডক। তার মানে এই অংশের কোণটুকু আর এই অংশের কোণটুকু কি বলতো সমান হয়ে গেল। ওকে, আচ্ছা, এখন আমাকে প্রমাণ করতে হচ্ছে কতে কোণ এস ও কিউ সমরেখ হলে, S O Q S O Q S O Q যদি সমরেখ হয় তাহলে কোণ এস পি কিউ এর মান নির্ণয় করো। এই হচ্ছে আমাদের প্রশ্ন ক। প্রশ্ন খতে বলা হচ্ছে কোণ পি এস আর, কোণ পি এস আর মানে এই যে কোণটা প্লাস কোণ Q S R, Q S R হচ্ছে এই কোণটা, এই দুটার যোগফল একশো আশি, মানে এটা হচ্ছে কিউ কোণ আর এটা হচ্ছে এস কোণ, একে অপরের বিপরীত কোণ। তার মানে তোমার বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ, ওই উপপাদ্যটা প্রমাণ করতে বলছে। এরপরে আমাদের প্রশ্ন গতে কি বলছে, আমরা সবগুলো দেখে একবারে প্রশ্নের সমাধান করব। যে প্রমাণ করো যে P Q equals to Q R, মানে হচ্ছে পি কিউ সমান কিউ আর দেখাইতে হবে। তাহলে পি কিউ সমান কিউ আর বলতে আমরা হচ্ছে এইটা তার সমান হচ্ছে এইটা। তাহলে যেহেতু এই কোণের সমদ্বিখণ্ডক, আমরা এটা খুব সহজে প্রমাণ করতে পারবো। তাহলে চলো আমরা আস্তে আস্তে আমাদের প্রতিটি প্রশ্নের সমাধান করি। দেখো, ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তের মধ্যে পি কিউ আর একটি অন্তর্লিখিত চতুর্ভুজ আর হচ্ছে এস ও কিউ সমরেখ, অর্থাৎ এস ও কিউ একটি সরল রেখা। যদি সমরেখ বলেছে প্রশ্নে, তার মানে কি সরলরেখা। তাহলে এস ও কিউ একটা সরলরেখা করে দাও, দিলাম একটা সরলরেখা বানিয়ে। এবার দেখো এস কিউ সরলরেখার কেন্দ্র হচ্ছে ও, বৃত্তের কেন্দ্র হচ্ছে ও।
তাহলে বিন্দুগামী হয় বৃত্তটির ব্যাস হবে হচ্ছে এস কিউ। এই দেখো এটা হচ্ছে কি বলতো, বৃত্তের ব্যাস হয়ে গেল। কেন্দ্রগামী সরলরেখা বা কেন্দ্রগামী জ্যাকেই আমরা ব্যাস বলি। তাহলে কোণ এস পি কিউ, কোণ এস পি কিউ, এই যে কোণটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, এস পি কিউ সমান কি বলতো, অর্ধবৃত্তস্থ কোণ। আর আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ সমান হচ্ছে এক সমকোণ। অর্ধবৃত্তস্থ কোণ সমান কি বলতো, এক সমকোণ। তার মানে হচ্ছে কোণ এস পি কিউ সমান নব্বই ডিগ্রি। আমাদের বলা হয়েছিল কোণ এস পি কিউ এর মান কত, এস পি কিউ এর মান হচ্ছে নব্বই ডিগ্রি। কোন শর্তে? অর্ধবৃত্তস্থ কোণ সেই শর্তে। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমরা পরের প্রশ্ন অর্থাৎ প্রশ্ন খতে যাব। প্রশ্ন খতে আমরা প্রমাণ করতে চাচ্ছি যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। খুবই সিম্পল ওয়েতে এটা আমরা প্রমাণ করব। দেখো একটা বৃত্তের মধ্যে একটা চতুর্ভুজ আছে, এই যে বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, চতুর্ভুজটার নাম হচ্ছে P Q R S. Okay, আচ্ছা এই ক্ষেত্রে আমাদের চতুর্ভুজের অন্তর্লিখিত কোণ পি এস আর এর সমদ্বিখণ্ডক, আচ্ছা বিন্দুগামী প্রমাণ করতে হবে যে সমান এক সমকোণ। আচ্ছা এটা ওকে, আমরা পি এস আর, আমরা এই যে কোণটা আর এই কোণটাকে আমরা সমকোণ প্রমাণ করতে চাচ্ছি। এটা আসলে আমাদের এই অংশটা এর মধ্যে না থাকলেও চলতো, এটা না থাকলেও আমরা এটা প্রমাণ করতে পারতাম। তো যেহেতু প্রশ্ন দিয়ে দিচ্ছে আমরাও দিয়ে রেখে দিলাম। আচ্ছা দেখো একই চাপ পি কিউ আর, এই অংশটা, এই যে চাপটা দেখো আমি তোমাদেরকে ধরে ধরে করাচ্ছি, পি কিউ আর এই চাপের উপরে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ পি ও আর, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এই যে কোণটা পি ও আর, এবং বৃত্তস্থ কোণ পি এস আর, চাপ কোনটা পি কিউ আর চাপের উপরে, এটা কেন্দ্রস্থ কোণ আর এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। আমরা জানি চাপ যদি সমান হয় তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। তাহলে এই যে কেন্দ্রস্থ কোণ আর এই যে বৃত্তস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ P O R is equals to two বৃত্তস্থ কোণ পি এস আর, এটা একটা সমীকরণ। আমরা জাস্ট কেন্দ্রস্থ আর বৃত্তস্থ কথাটা বাদ দিয়ে সমীকরণ বানিয়ে দিলাম। এরপর যদি আমরা অধিচাপটাকে নেই, অর্থাৎ পরের এই বড় চাপটাকে নেই, এই চাপটার নাম হচ্ছে যে কি বলতো, এই চাপটার নাম হলো যে পি এস আর। তো পি এস আর চাপে, পি এস আর চাপের উপরে যদি আমরা কেন্দ্রস্থ আর বৃত্তস্থ কোণকে আইডেন্টিফাই করতে চাই, এই হলো আমার চাপ। আচ্ছা এই চাপের উপরে কেন্দ্রস্থ কোণ হচ্ছে পি ও আর। এবার দেখো আগেরটাও ছিল কেন্দ্রস্থ কোণ পি ও আর, এবারটাও কোন কেন্দ্রস্থ কোণ কিন্তু পি ও আর। তাহলে পি ও আর হলে এই যে কেন্দ্রস্থ কোণ পি ও আর, এইটা অ্যাকচুয়ালি এদিকের এই বড় কোণটাকে বোঝাচ্ছে। তো যদি পি ও আর বলি তাহলে নিচেরটা এই ছোটটাকে বুঝবো নাকি বড়টাকে বুঝবো, একটু ঝামেলায় পড়ে গেলাম।
তাহলে এই পাশের কোণটা কিন্তু হচ্ছে তোমার বড়, একশো আশির চেয়ে বড় না, ছোট, উপরেরটা কিন্তু একশো আশির চেয়ে বড় এই কোণটা। তাহলে আমরা এটাকে বলতে পারি প্রবৃদ্ধ কোণ। যে কোণের মান একশো আশির চেয়ে বড় বা তিনশো ষাট থেকে ছোট, সেটাকে আমরা বলি প্রবৃদ্ধ কোণ। এই প্রবৃদ্ধ শব্দটা যদি আমি জুড়ে না দিই তাহলে আমি পি ও আর কে আলাদা করে আইডেন্টিফাই করতে পারবো না। এই জন্য কি করছি যে কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ পি ও আর আর বৃত্তস্থ কোণ হচ্ছে এইটা পি কিউ আর। ওকে, তাহলে আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। কেন্দ্রস্থ আর বৃত্তস্থ কথাগুলো বাদ দিলে প্রবৃদ্ধ কোণ পি ও আর সমান টু বৃত্তস্থ কোণ পি কিউ আর। এটাকে ধরো দুই নাম্বার সমীকরণ, আর আগে যেটা বের করছিলাম ওটাকে ধরো এক নাম্বার সমীকরণ। এখন আমরা এই দুইটা সমীকরণ যেহেতু বুঝেছি, আমরা সমীকরণ দুটাকে জাস্ট যোগ করে দিলেই কাজ হয়ে যাবে। চলো একটু সমীকরণ যোগ করি, এক নাম্বার আর এই হলো দুই নাম্বার। আমরা সমীকরণ একের সাথে সমীকরণ দুইকে যোগ করে দিলাম। এক নাম্বারের বাম পাশটাকে বাম পাশে লিখে দাও এইটার, আর দুই নাম্বারের যে বাম পাশটাকে এই যে বাম পাশটা বাম পাশে লিখে দাও, দিলাম। তাহলে এইটার ডান পাশ এই যে ডানে চলে গেল, আর এইটার ডান পাশ এই যে ডানে চলে গেল, আর এইটার সাথে টু আর এটার সাথে টু, একবারে টুটা কমন নেওয়া হলো। আশা করি বুঝতে পেরেছো। এবার একটু খেয়াল করো, এই যে একটু যদি মনোযোগ দাও তোমরা, একটু খেয়াল করো, আমি দেখাই এখানে। এই যে কোণ পি ও আর এই অংশটা আর প্রবৃদ্ধ কোণ পি ও আর এই উপরের অংশটা, এই দুইটা যোগ করলে হয় একটা বৃত্ত। আর বৃত্ত মানে হলো তিনশো ষাট ডিগ্রি। বৃত্ত মানে কি? তিনশো ষাট ডিগ্রি। যদি বৃত্ত মানে তিনশো ষাট ডিগ্রি হয় তাহলে আমরা এই যে কোণ পি ও আর প্লাস কোণ পি ও আর, প্রবৃদ্ধ কোণ পি ও আর, এদের যোগফল হিসেবে লিখতে পারবো হচ্ছে চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি। তাহলে এইটার সমান যেহেতু এইটা, তাহলে এটা সমানও লেখা যাবে তিনশো ষাট ডিগ্রি। এই যে দুই কোণ পি এস আর প্লাস কোণ পি কিউ আর এর সাথে গুণাকারে আছে, ওই পাশে পাঠিয়ে দিলে ভাগ হয়ে যাবে। তাহলে কোণ পি এস আর প্লাস কোণ P Q R is equals to ভাগ করে দাও, ভাগ করে দিলে কত হয় একশো আশি ডিগ্রি। তার মানে কোণ পি এস আর প্লাস কোণ পি কিউ আর সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। আমরা প্রমাণ করে ফেলেছি যে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত দিকের দুই কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। এখন এটা পি এস কোণ আর এটা কিউ কোণ, তাহলে যদি আমাকে বলতো পি কোণ আর আর কোণ, একই রকমভাবে আমাকে আর আর পি কোণের কথাও বলতে পারতো। সেক্ষেত্রে আমরা একই রকমভাবে প্রমাণ করতে পারবো যে কোণ আর প্লাস কোণ পি সমান হচ্ছে তোমার হচ্ছে যে একশো আশি ডিগ্রি। যদি ওইটা আসে তাহলে আমরা ওইটাও প্রমাণ করতে পারবো যে পি বলতে এটা কোণ এস পি কিউ প্লাস কোণ এস আর কিউ সমান ওয়ান এইটি ডিগ্রি। সেম ওয়েতে প্রমাণ করা যাবে বা অনুরূপভাবে প্রমাণ করা যায়, লিখলেও কিন্তু হবে। তাহলে আশা করা যায় তোমরা এই প্রমাণটি বুঝতে পেরেছো। এখন আমরা আরও সহজ একটি প্রশ্নের সমাধান করব। আমাদের প্রশ্ন গত বলা হয়েছিল যে পি কিউ সমান আর এস এইটা প্রমাণ করো। তো চলো আমরা এটা প্রমাণ করার চেষ্টা করি। আমাদের এই যে দেওয়া আছে কি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের মধ্যে পি কিউ আর এস একটি অন্তর্লিখিত চতুর্ভুজ, আর এই চতুর্ভুজের কোণ, এই দেখো কোণ পি এস আর, এই যে কোণ পি এস আর, এই কোণের সমদ্বিখণ্ডক রশ্মি হচ্ছে এস কিউ। তাহলে এস কিউ তো সমদ্বিখণ্ডক, তাহলে প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে? পি কিউ সমান আর এস। একটু ভালো করে খেয়াল করে দেখো, এই জায়গাতে যদি আমরা একটু সিম্পলি বুঝাই, ধরো এই কোণটা সমদ্বিখণ্ডক হয়ে গেলে এই দুইটা কোণ সমান হয়, কি হয় বলতো? কোণ পি এস কিউ সমান হচ্ছে কোণ আর এস কিউ। একটু যদি মনোযোগ দাও ভালো করে, এই দুইটা কোণ পরস্পর সমান হবে। কেন বলতো? কারণ হচ্ছে এস কিউ হচ্ছে কোণের সমদ্বিখণ্ডক। একটু খেয়াল করে দেখো যে এখানে কোণ পি এস কিউ কোন চাপের উপর অবস্থিত বলতো? এর অবস্থান, এর অবস্থান, অবস্থান হচ্ছে পি কিউ চাপে, পি কিউ চাপে, চাপের উপর। তো একই রকম ভাবে তুমি কিন্তু কোণ এটা আর এস কিউ এর অবস্থান কোন চাপে? কিউ আর চাপে, কিউ আর চাপের উপর। একটু যদি ভালো করে খেয়াল করো যে এই কোণটা আর এই কোণটা, এই দুইটা কোণে কিন্তু বৃত্তস্থ কোণ। দুইটা কোণ কি বলতো? বৃত্তস্থ কোণ। দুইটা কোণ কি বলতো? বৃত্তস্থ কোণ। তাহলে বৃত্তস্থ কোণ একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ সমান। আবার কথাটা ভালো করে শুনো, একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ পরস্পর কি সমান? যদি বৃত্তস্থ কোণ পরস্পর সমান হয় তাহলে চাপ হবে একই চাপ। একই চাপ মানে হচ্ছে কি দুইজনের জন্য সেম চাপ হবে। তাহলে এইখানে দুইটা বৃত্তস্থ কোণ, তাহলে এদের হওয়া উচিত একই চাপ। তো একই চাপ না হয়ে যখন আলাদা চাপ হবে তাহলে চাপ দুইটা সমান হইতে হবে। সমান হলে তারা একই চাপের মধ্যে আচরণ করবে। তার মানে পি কিউ চাপ, এই পি কিউ চাপের উপরে এটা বৃত্তস্থ কোণ, আর এই কিউ আর চাপের উপরে এটা বৃত্তস্থ কোণ। বৃত্তস্থ কোণ সমান হলে চাপের দৈর্ঘ্য সমান হয়। তাহলে এইটা এটা বৃত্তস্থ কোণ, এই বৃত্তস্থ কোণ, এই বৃত্তস্থ কোণ, এটা কার চাপের উপরে? পি কিউ এর উপরে। আর এইটা কোন চাপের উপর? কিউ আর চাপের উপরে। তার মানে হচ্ছে বৃত্তস্থ কোণ সমান হলে চাপের দৈর্ঘ্য সমান। That's why P Q is equals to Q R. এটা তোমরা লিখতেই পারবা, একটু লিখে দিবা যে একই চাপ। এখানে একটু আমরা এইখানে আমাদের যে প্রমাণটা এইটা ওকে, তাহলে এখানে দেখো কিউ আর চাপের উপরে কেন্দ্রস্থ কোণ, এখানে এভাবেও প্রমাণ করতে পারবো, আমি আমি যেভাবে বলছি সেভাবে প্রমাণ করা যাবে যে চাপের দৈর্ঘ্য সমান হলে বৃত্তস্থ কোণ সমান হলে চাপের দৈর্ঘ্য সমান হয়, অথবা কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। দেখো এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এখানে যেভাবে আমাদের টিচাররা করেছে, এখানে হচ্ছে কোণ Q S P S Q P S Q P S Q, এই কোণটা হাফ পি ও কিউ, আবার এখানে কোণটা হচ্ছে আর এস কিউ সমান হাফ কোণ কিউ ও আর। যেহেতু কোণের সমদ্বিখণ্ডক, কোণের সমদ্বিখণ্ডক কিউ আর, তাহলে এই দুইটা কোণ সমান, এই এটা সমান হচ্ছে হাফ কোণ পি ও কিউ আর এটা সমান হচ্ছে হাফ কোণ আর ও কিউ, দুই পাশ থেকে হাফ হাফ বাদ দিয়ে দাও, তাহলে এই দুটো সমান হয়। তাহলে চাপ চাপ কেন্দ্রস্থ কোণ সমান হলে চাপের দৈর্ঘ্য সমান। এইখানে যেভাবে করা হয়েছে এর চেয়ে বরঞ্চ আমি তোমাদের প্রথমে যেভাবে বুঝাইছি আমি মনে হয় তোমরা মনে হয় ওইটারও বেশি ভালো বুঝছো। ওটাকে আমি আরেকটু যদি একটু ডিটেলসে তোমাদেরকে একটু বুঝাই, একবার একটু চিত্র এঁকে দেখাই। দেখো যে চিত্র যদি এঁকে দেখাই একটু, এইটা মনে করো একটা বৃত্ত, তো এই বৃত্তে, আচ্ছা বৃত্তটাকে আমি একটু ভালোভাবে নিয়ে নিই। এই, এই ধরো একটা বৃত্ত, তো এই বৃত্তের মধ্যে মনে করো যে এইটা একটা, এইটা হলো চাপের সমদ্বিখণ্ডক, এটা হচ্ছে পি বিন্দুতে কিউ পি আর, তাহলে কিউ পি আর। এবার মনে করো এই এটা, এটাকে কিউ দিই, আর এটাকে আমি হচ্ছে আর দিই, এটাকে এস দিই। তাহলে এই কিউ আর সমান হচ্ছে এস আর প্রুফ করতে হবে। এই কোণটা আর এই কোণটা সমান, দুইটাই কিন্তু বৃত্তস্থ কোণ, একটা হচ্ছে কিউ আর চাপের উপরে, একটা হচ্ছে এস আর এস কিউ চাপের উপরে, কিউ এস চাপের উপরে। তো দেখো যদি বৃত্তস্থ কোণ সমান হয় চাপের দৈর্ঘ্য সমান, প্রথমে লিখবা যে এই দুইটা সমান, কারণ কি এই পি কিউ হচ্ছে চাপের সমদ্বিখণ্ডক, তাহলে এইটা আর এটা সমান কেন হবে? বৃত্তস্থ কোণ সমান, একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ সমান, তার মানে বৃত্তস্থ কোণ সমান হলে চাপের দৈর্ঘ্য সমান হয়, সুতরাং তোমরা এটা লিখতে পারবা, মাত্র দুই থেকে তিন লাইনের মধ্যে ডেসক্রিপশন হয়ে যাবে। তাই এইভাবে করলে একটু জটিল হতে পারে, কারণ আমাদের এই, আমরা যখন এই টেক্সট বুক মানে তোমাদের যে সহায়ক বইটা তৈরি করেছি তখন হচ্ছে বিভিন্ন টিচার মিলে এই প্রশ্নের সমাধান করা হয়েছে, তো এক একজন টিচারের সমাধান এক এক রকম হতে পারে, প্রবলেম না। একটা অঙ্ক অনেক রকম নিয়মে সমাধান করা যায়, একই রকমভাবে জ্যামিতির প্রশ্নগুলো বিভিন্ন ওয়েতে সমাধান করা যায়। তো আমি তোমাদেরকে এইটাও দেখালাম আর আমি ওইভাবেও দেখালাম, তোমাদের যেটা ভালো লাগবে সেটা দিয়েই তোমরা এই প্রশ্নের সমাধান করতে পারবে। তাহলে আশা করি যে আজকের ক্লাসে তোমাদের ভালো লেগেছে। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।